বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন রকমের খাদ্য ও পানীয় জিনিসের নাম ইংরেজি ও বাংলা অর্থ সহ শিখব। খাদ্য ও পানীয়র ইংরেজি নাম হচ্ছে ফুড অ্যান্ড ড্রিঙ্কস। চলো তাহলে এবার শুরু করি। ব্রেড, ব্রেড, ব্রেড এর বাংলা হলো রুটি। বান, বান, বান এর বাংলা হলো বনরুটি। লফ, লফ, লফ এর বাংলা হলো পাউরুটি। কেক, কেক, কেক এর বাংলা হলো পিঠা। বাটার, বাটার, বাটার এর বাংলা হলো মাখন। ঘি, ঘি, ঘি এর বাংলা হলো ঘি। হানি, হানি, হানি এর বাংলা হলো মধু। মিল্ক, মিল্ক, মিল্ক এর বাংলা হলো দুধ। Milk cream, milk cream, milk cream এর বাংলা হলো দুধের সর। Butter milk, butter milk, butter milk এর বাংলা হলো ছানা। চিজ, চিজ, চিজ এর বাংলা হলো পনির। ইয়োগার্ট, ইয়োগার্ট, ইয়োগার্ট এর বাংলা হলো দই। বার্লি, বার্লি, বার্লি এর বাংলা হলো যব। পালস, পালস, পালস এর বাংলা হলো ডাল।
Corn, corn, corn এর বাংলা হলো ভুট্টা। মাস্টার্ড, মাস্টার্ড, মাস্টার্ড এর বাংলা হলো সরিষা। ফুড, ফুড, ফুড এর বাংলা হলো খাদ্য। ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট এর বাংলা হলো সকালের নাস্তা। লাঞ্চ, লাঞ্চ, লাঞ্চ এর বাংলা হলো দুপুরের খাবার। ডিনার, ডিনার, ডিনার এর বাংলা হলো রাতের খাবার। Boiled rice, boiled rice, boiled rice এর বাংলা হলো ভাত। এগ, এগ, এগ এর বাংলা হলো ডিম। ফিশ, ফিশ, ফিশ এর বাংলা হলো মাছ। মিট, মিট, মিট এর বাংলা হলো মাংস। বিফ, বিফ, বিফ এর বাংলা হলো গরুর মাংস। মাটন, মাটন, মাটন এর বাংলা হলো খাসির মাংস। চিকেন, চিকেন, চিকেন এর বাংলা হলো মুরগির মাংস। কারি, কারি, কারি এর বাংলা হলো তরকারি। Beef curry, beef curry, beef curry এর বাংলা হলো গরুর মাংসের তরকারি। Mutton curry, mutton curry, mutton curry এর বাংলা হলো খাসির মাংসের তরকারি।
Chicken curry, chicken curry, chicken curry এর বাংলা হলো মুরগির মাংসের তরকারি। Vegetables curry, vegetables curry, vegetables curry এর বাংলা হলো সবজি তরকারি। চপ, চপ, চপ এর বাংলা হলো বড়া। সস, সস, সস এর বাংলা হলো চাটনি। কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার এর বাংলা হলো আটা। ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ফ্লাওয়ার এর বাংলা হলো ময়দা। অয়েল, অয়েল, অয়েল এর বাংলা হলো তৈল। সুগার, সুগার, সুগার এর বাংলা হলো চিনি। সল্ট, সল্ট, সল্ট এর বাংলা হলো লবণ। ওয়াটার, ওয়াটার, ওয়াটার এর বাংলা হলো পানি। মোলাসেস, মোলাসেস, মোলাসেস এর বাংলা হলো গুড়। সুইট, সুইট, সুইট এর বাংলা হলো মিষ্টি। Beaten rice, beaten rice, beaten rice এর বাংলা হলো চিরা। Parched rice, parched rice, parched rice এর বাংলা হলো মুড়ি। বিস্কিট, বিস্কিট, বিস্কিট এর বাংলা হলো বিস্কুট। টি, টি। টি এর বাংলা হলো চা। কফি। কফি। কফি এর বাংলা হলো কফি। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার এই চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।